বাংলাদেশ সম্পর্কে ওয়ার্ল্ডের সবাই কিন্তু জানে না। আমরা ক্রিকেটারদের যেরকম চিনি, সেরকম এখন আরেকজনকে বিশ্বের অনেকেই চিনে, সেটা হলো শাকিব খান অফকোর্স। তো এরকম আমি চাই যে আমাদের বাংলাদেশ থেকে আরো অনেকেই বিশ্বে পৌঁছে যাক এবং নানানভাবে যাক, সেটা সিনেমার মাধ্যমে হোক, সেটা ক্রিকেটের মাধ্যমে হোক, বা সেটা এরকম বিউটি পেজেন্টের মাধ্যমে হোক।
শাকিব খান আসলে খুব গুণী আর্টিস্ট, আর বাকি কিছু বলবো না, উনি অ্যাজ এ আর্টিস্ট খুব ভালো আর্টিস্ট এবং তার সে যাই করুক না কেন, মানুষ যত কথাই বলুক না কেন, তার ধ্যান জ্ঞান কিন্তু সে যেখানেই থাকুক সেখান থেকে বেরিয়ে এসেছে, সিনেমাটা নিয়েই বেরিয়ে আসবে। সো এইটুকু শিক্ষাটা আমি ওনার কাছ থেকে শিখেছি। আমি দেখেছি অনেক কিছু হচ্ছে এবং হয়তো সেও করেছে বা করে না, I don't know, but end of the ডেতে উনি সিনেমাটাকে নিয়ে ফোকাসে থাকতে চায়। আমি দেখেছি ওনার অনেক কিছু আসছে, অনেক পার্সোনাল ইয়ে আসছে, উনি খুব একটা কথা বলেন না এইসব নিয়ে, সিনেমাটা নিয়ে কথা বলে, কাজ নিয়ে কথা বলে। এবং তার চিন্তা সে যে প্রথমে আমরা যেমন দেখতাম ছোটবেলায় শাকিব খানের জুটি এটা ওটা, তারপর আমি যখন কাজ করতে এসেছি রাজত্বতে, যখন তুমি ছাড়া গানটাতে একদম মানুষ অনেক পছন্দ করেছে। সো আমি তখন থেকেই দেখছি যে উনি দেখে, নতুনদেরকেও দেখে যে কিভাবে কি, তখন একটা আমাদের নতুন সময় ছিল। সো হ্যাঁ, এরকম করছো, এটা এই মেকআপ করতেছো, এটা করতেছো, মানে ওনার সবকিছুর মধ্যেই কিন্তু যে নেক্সট স্টেপ যাবে ওইটা ওনার মাথায় থাকে সবসময়। এবং